নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা আমি কুচিয়ে কেটে রেখেছি আর চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি কুচিয়ে রেখেছি যে চাল কুমড়ো, সেটা দিয়ে দেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দারুণ হয়েছিল কিন্তু চাল কুমড়োর তরকারিটা। দেখুন কতটা মজে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রেখেছি যে চিংড়ি মাছগুলো, সেগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখব। দেখুন ঢাকনা খুলেছি। এবার দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
আবারও ঢেকে রাখবো। রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন, পছন্দ যদি না করেন তাহলে দেবেন না, কিন্তু এই তরকারি একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।